একদিকে যখন এসআইআর নিয়ে অমানসিক চাপের অভিযোগ তুলছেন বিএলওদের একাংশ, তখন নিঃশব্দে নিজের কাজ শেষ করে ফেলছেন অনেক বিএলও। দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের এমনই তিন booth level officer Mafruza Bibi, Kunal Mukherjee ও মৃত্যুঞ্জয় বর্মাকে বিশেষ সংবর্ধনা প্রদান করা হলো। এনুমারেশন ফর্ম বিলি থেকে শুরু করে তথ্য সংগ্রহ ও ফর্ম ডিজিটালাইজেশন দুই ধাপের কাজই দ্রুততার সঙ্গে সঠিকভাবে শেষ করতে পারায় তাদের এই সংবর্ধনা দেওয়া হয়।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
বিডিও শ্রীবাস বিশ্বাস জানান, কুমারগঞ্জ ব্লকের একশো একচল্লিশটি বুথের মধ্যে প্রায় আশি শতাংশ এসআইআর এর কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। তার দাবি, জেলার অন্যান্য ব্লকের তুলনায় কুমারগঞ্জ প্রশাসন এখন উন্নত অবস্থানে রয়েছে এবং এই সাফল্যের পেছনে মাঠ পর্যায়ের কর্মীদের নিষ্ঠা, অধ্যবসায় ও পেশাদারিত্বই মূল ভূমিকা নিয়েছে। তিনি আরও বলেন, অতি শীঘ্রই অবশিষ্ট কাজও শেষ হবে এবং ব্লকটি জেলার মধ্যে অন্যতম সেরা হিসেবে উঠে আসবে। সংবর্ধিত বিএলওদের মধ্যে কুণাল মুখোপাধ্যায় জানান, ব্লক প্রশাসনের সার্বিক সহযোগিতা, সহকর্মী ও বিএলওদের সমন্বয় এবং স্থানীয় মানুষের আন্তরিক সহায়তার কারণে এই কাজ সফলভাবে সম্পন্ন করা সম্ভব হয়েছে।
একশো একচল্লিশটা পার্ট, একশো একচল্লিশ জন বিএলও খুব ভালোভাবে কাজ করছেন। এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউশন থেকে ডিজিটাইজেশন অবধি চলছে। তো আজকে আমাদের তিনজন বিএলওকে আমরা সংবর্ধনা দিলাম। এই তিনজন বিএলও যারা খুব ভালোভাবে এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউশনও করেছেন এবং ডিজিটাইজেশনের দিক থেকে এরা হাইয়েস্ট রয়েছে। তার মধ্যে একজন রয়েছেন মাফরুজা বিবি, যিনি অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাইজেশন করেছেন। একজন আছেন কুণাল মুখার্জি, ইনি ইএফ ডিস্ট্রিবিউশন সবার আগে করেছিলেন, তার পাশাপাশি ডিজিটাইজেশনও ভালোভাবে কাজ করেছেন। আরেকজন বিএলও যিনি আছেন মৃত্যুঞ্জয় বর্মা, ইনার পার্টে সব থেকে বেশি ইলেক্টর ছিল। ইনি এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউশন থেকে শুরু করে ডিজিটাইজেশন দুটোই খুব ভালোভাবে করেছেন।
কুমারগঞ্জ থেকে বিশ্বজিৎ প্রামাণিকের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।